বন্ধুরা এরম যদি বন্ধুরা এরম যদি ফুলকো ফুলকো এই ঠান্ডার সময় পনির পরোটা বানানো যায়, বাচ্চা বাচ্চা থেকে বড়রা খুব ভালোবেসেই খাবে। দেখুন বন্ধুরা, তার সাথে নিরা নিরামিষ একটা আলুর তরকারি, তার সাথে দেখুন বন্ধুরা এরকম যদি নিরামিষ আলুর তরকারি থাকে, যা সন্ধ্যেটা খুব জমে, খুব দারুণ জমে যাবে। দেখুন বাবু খেয়ে দেখো তো। বন্ধুরা দেখুন আমাদের বাড়িতে মেজে বাবু খেয়ে দেখছে, বাবু কেমন হয়েছে? কি খাচ্ছিস বলদিন বাবু?
এটা তো রোলের পরোটার মতো খেতে একদম পুরো।
এটা পনির পরোটা।
পনির পরোটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আরেকটা দেবো তো।
হুম।
বন্ধুরা দেখুন পনির একদম পরোটার ভিতরে কত সুন্দর রয়েছে। দেখুন পুরো সবটাই কিন্তু পনিরে ভর্তি রয়েছে। এরকম বন্ধুরা একবার হলো এরকম পনির পরোটা রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ও ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন কিভাবে রেসিপিটা করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে।
চলুন রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা আজকে আমি সন্ধ্যাবেলায় তৈরি করব রাত্রে খাবারের জন্য। আজকে আমি করব পনির পরোটা। পনির পরোটা কিভাবে তৈরি করবেন পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।
বন্ধুরা পনির পরোটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডেকসি, আর ওই ডেকসির মধ্যে দেব পাঁচশো গ্রামের মতন জল।
চলুন রেসিপিটা শুরু করে দিই।
বন্ধুরা জলের দিতে দেবো স্বাদ মতন লবণ, দেবো এক চামচের মতন, এই দু চামচের মতন চিনি,
হুম।
আর দেবো এখানে দুটো ডিম, ডিম ভেঙে। দেখুন এতে আমি দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনারা একটা ডিম দিয়েও করতে পারেন।
হুম।
বন্ধুরা ডিম আর চিনি, লবণ, জল একসাথে আমি ভালো করে মাখিয়ে নেবো। এটা কিন্তু আমার এক কেজি ময়দার জন্যে আমি এই রেসিপিটা করছি। এক কেজি ময়দা হলে বন্ধুরা আপনারা একটা ডিম দেবেন, এটা কিন্তু দু কেজি ময়দার ও দুটো দু কেজি ময়দাতে দুটো ডিমই দেয়। আমি কিন্তু এখানে এক কেজি ময়দাতে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা ডিম দিয়ে করতে পারেন। আর আপনারা ময়দাটা ময়দাদের পরিমাণ মতন আপনারা ময়দাটা নেবেন, চিনি, লবণ ও জল একটু বেশি করে নেবেন দু কেজি ময়দা হলে। এখানে আমি এক কেজির একটু বেশি মতনই নেবো।
বানাচ্ছ?
পনির পরোটারে মানা ভেঙে যাবে প্লেটটা। বন্ধুরা সব উপকরণ একসাথে আমার মাখা হয়ে গেছে। এবার দেবো আমি ময়দা।
দিয়ে ময়দাটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি জল যে জলটা দিয়েছিলাম ডিমের সাথে, এই জলের মধ্যে ময়দা পুরো আমার এক ডেকসি ময়দা লেগে গিয়েছে। এবার আমি একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। যেরকম রুটি পরোটা মাখা হয় তার থেকে একটু নরম হবে, দেখতে পাচ্ছেন কতটা আমার নরম রয়েছে। এবার এর ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেব, যাতে না ময়দার উপরে শক্ত একটা ভাব স্পট পড়ে যায় না, সেই ভাবটা যেন না আসে, তার জন্য আমি একটু সাদা তেল মেখে রেখে দেবো। দিয়ে আমি একটা আলুর তরকারি আমাদের করবো আজকে, আলুর তরকারিটা করে নেবো। আর যেহেতু পনির দিয়ে করতে হবে, পনিরটা রেডি করে নেবো। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা পনির পরোটা করার জন্য এখানে আমি দেখুন দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরটা এবারে আমি একটু মেখে নেব। তাহলে এত বড় লাগছে কেন? বন্ধুরা দেখুন, পনিরটা ভালো করে পনিরটাকে মেখে নিতে হবে। মেখে নিচ্ছি। এবার এতে আমি কিছু মশলা দেব। বন্ধুরা এতে দেবো এক চামচের মতন জোয়ান, হাফ চামচের মতন চিলি ফ্লেক্স, আর এক চামচের মতন দেবো টমেটো সস। বন্ধুরা সব কটা উপকরণ একসাথে পনিরের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা পনিরটা আমার রেডি হয়ে গেছে, এবার রেখে দেবো। দিয়ে আমি আলুর তরকারিটা করে নেব। বন্ধুরা এখানে আলুর তরকারি করার জন্য দেখুন এই আলুটা আমি হাফ বয়েল সিদ্ধ করে নিয়েছি। আর এখন সিম্পল মশলা দিয়েই আমি আলুর তরকারিটা আজকে বানাবো। আমি উনান জেলে দিচ্ছি, কড়াও বসিয়ে দিচ্ছি অলরেডি। কড়াতে দেখুন তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে আলুটা হালকা করে ভেজে নেব। এরম করে আলুর দমটা আলুর তরকারিটা করলে বন্ধুরা খুবই ভালো লাগে। বন্ধুরা আলুটা দেখুন দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা এই আলুটা কিন্তু সিদ্ধ করে এই আলুর তরকারিটা একটু সিদ্ধ করে যে কোনো আলুর তরকারি এরকমভাবে কেটে একটু ভাবিয়ে নিয়ে তারপরে আলুটা ভেজে রান্না করলে কিন্তু আলুর তরকারির টেস্ট ও স্বাদটা খুবই সুন্দর হয়। এবার আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটুখানি তেলটা ঝরিয়ে নিই।
বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে দেখুন আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর নিয়েছি পাঁচ ফোড়ন। এগুলো সব তেলের ওপরে দিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ছোটো ছোটো দুটো টমেটো কুচি কুচি নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দেবো স্বাদ মতো লবণ, আমি পরিমাণ মতন এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণটা দিলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা কিন্তু বাটিনি, আমি কিছুই আজকে বাটিনি, আদাটা একটু গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম আদাটা। এবার আদাটা একটু ভেজে নেব। বন্ধুরা আদাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দেখে নিন, আমি এই প্লেটেই সব বার করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার দেবো সামান্য জল। বন্ধুরা এবারে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক মানে থাকার জন্যে আর একটু কালারের জন্যে দেবো হাফ চামচের মতন চিনি। দিয়ে এবার মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ আমি মশলাটা একটু কষতে থাকবো। বন্ধুরা দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আলু আর মশলা একসাথে কষে নেব। বন্ধুরা দেখুন আলুটা কষা হয়ে গেছে। আলুটা দেখুন কত সুন্দর কালারটা এসেছে, দেখুন একদম পুরো কিন্তু সম্পূর্ণ নিরামিষ আমি আলুর তরকারিটা বানাচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন।
কতদিন বিয়ে হয়ে যাবে, বিয়ের বাড়ি কি আমি হ্যান্ডিক্যাপ নিয়ে ঘুরবো নাকি?
এবারে একটু হতে দেবো। এদিকে আমি ময়দাটা মেখে নেব। বন্ধুরা এবার আমি ময়দাটাকে একটু মেখে নেব। দেখুন এই ঢাকনাটা খুলে দেখুন ময়দাটা কত সুন্দর সফট হয়ে গেছে। বন্ধুরা দেখুন ময়দাটা আমি একটু মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। যেরকম রুটি করা হয় তার থেকে একটু বড় বড় করে নেবো। আর এই পরোটাটা কিন্তু একটু বড় বড়ই করতে হয়, ছোটো করলে ভালো লাগে না। দেখুন আমি এরকম সাইজের করে নেব সবকটা। হুম বন্ধুরা এই লেচি কেটে নিয়েছি, নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি লেচিটাকে একটু হাতের মধ্যে একটু ভালো করে একটু চেপটে নেব। নিয়ে এখান থেকে যে পনিরের পুরটা রেডি করেছি, এই পনিরের পুরটা দিয়ে দেবো। দিয়ে আবার আমি চারিদিক দিয়ে মুড়ে লেচিটাকে দেখুন একটা আমার রেডি হয়ে গেছে, আমি রেখে দেবো। একইভাবে আমি সবকটা কিন্তু রেডি করে নেবো। বন্ধুরা এখানে দেখুন আমি পাঁচটা মতন করে নিয়েছি। আর এবারে আমার যা করবে, এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন তরকারিটা আমার মাখো মাখো হয়েছে। এবার এতে দেবো জিরে গুঁড়ো এক চামচের মতন। বন্ধুরা আর দেবো আমি হাফ চামচের মতন গরম মশলা। এবারে একসাথে ঘেটে নিয়ে নামিয়ে নেবো। দেখুন আমি একটু মাখো মাখো করেছি, আর একটু ঝোল কিন্তু শুকনো হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে দেখুন নিরামিষ আলুর তরকারিটা। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা দেখুন আলুর তরকারিটা ঢেলে নিয়েছি। এবার এদিকে উনানে আমি চাটনি বসিয়ে দিয়েছি একটা। এবারে আমি রুটিটা মানে পরোটাটা বেলে নেব। বন্ধুরা এখানে আমি দেখুন রুটি বেলা নিয়ে নিয়েছি আর রুটি চাটনি নিয়েছি। এবার এই বেলার মধ্যে আমি একটু মিশিয়ে নেব তেল। এবার একটা করে লেচি নেব আর আমি পরোটাগুলো বেলে নেব। একটা করে বেলবো আর একটা করে ভাজবো, আমি কিন্তু বেলে রেখে দেবো না। চারিদিকটা একটু সমান করে নেব। বন্ধুরা দেখুন একটা বেলা হয়ে গেছে, চাটুটাও আমার গরম হয়ে গেছে। আমি শুকনো এতেই চাটুর মধ্যেই আমি কিন্তু আগে পরোটাটা দিয়ে দেবো। দিয়ে এক পিঠ হতে দেবো আর এক পিঠ উল্টে দিলাম। দিয়ে এবারে আমি তেল দেবো।
আজ লাইটটা আছে।
বন্ধুরা দেখুন এপিট ওপিট আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। এবারে এই পরোটার মধ্যে দেবো তেল। দেখুন বন্ধুরা দেখুন আমার একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। আমি রেখে বাদ বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন প্রতিটা পরোটা কত সুন্দর ফুলছে, দেখে নিন। দেখুন বন্ধুরা, দেখুন আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে পনির। আর এখানে দেখুন আলুর তরকারিটাও রেডি হয়ে আছে। এবারে আমি খেতে দেবো বন্ধুরা। দেখে নিন আলুর দমটা কত সুন্দর ওপর থেকে দেখুন একটা স্পট পড়ে গিয়েছে। আর বন্ধুরা আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই আপনারা বাড়িতে এরকম করে একবার বানিয়ে দেখবেন। ও ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের অবধি আবার দেখা হবে নতুন রেসিপি কিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।